আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? তো আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে gst গুচ্ছের তোমার সাবজেক্ট চয়েস, ভর্তি এগুলো কবে হতে চলেছে। সো তোমরা এই বছর gst তে সায়েন্স, আর্টস, কমার্স থেকে অনেকে পরীক্ষা দিয়েছো, অনেকে ভালো পজিশন এনেছো। এবার তোমাদের নেক্সট যে স্টেপ ইউনিভার্সিটিতে যাওয়ার আগে সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস আর হচ্ছে ভর্তি, এই দুটো বিষয় তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো প্রথমেই আসবে সাবজেক্ট চয়েস। প্রথমে তোমাদেরকে সাবজেক্ট চয়েস দিতে হবে। তো সাবজেক্ট চয়েসটা তুমি কিভাবে দেবে? তোমার মেরিট পজিশন অনুযায়ী তুমি প্রত্যেকটা ভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিতে পারবে। তো একটা ভার্সিটিতে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য গুচ্ছতে সাধারণত পাঁচশো টাকা করে নেওয়া হয়। সো তুমি তোমার মেরিট পজিশন অনুযায়ী চুজ দেবে। তোমার মেরিট যদি কাছাকাছি থাকে তাহলে তুমি একটা বা দুটো বা তিনটে বা পাঁচটা ইউনিভার্সিটিতে চয়েস দিতে পারো। তোমার মেরিট পজিশন যদি দূরে হয় তাহলে অনেকে হচ্ছে সবগুলোই দেয় যাদের টাকা আছে। সেটা সেটা তোমার উপর ডিপেন্ড করতেছে যে তুমি কিভাবে সাবজেক্ট চয়েসটা দিবা। অবশ্যই অনেক টেকনিক্যালি দিতে হবে। এই সাবজেক্ট চয়েসটা ঠিকভাবে না দেওয়ার কারণে কিন্তু অনেকে কাছে পজিশন থেকেও সাবজেক্ট পায় না, অনেকে দূরে পজিশন থেকেও সাবজেক্ট পায়। সো সাবজেক্ট চয়েসটা ভালোভাবে দেওয়াটাও কিন্তু একটা ফ্যাক্ট। দেখা গেল তোমার পজিশন ছ হাজার, একজনের সাত হাজার, কিন্তু তুমি সাবজেক্ট চয়েসের শুরুতে সব টপ ইউনিভার্সিটিগুলো দিছো, তো ওই ইউনিভার্সিটিগুলোতে অতদূর মেরিট যায় না। সো যার ফলে তুমি সাবজেক্ট পাওনি যেগুলোতে আবেদন করেছো। কিন্তু যে সাত হাজার সে একটু মিড লেভেলের ইউনিভার্সিটিগুলো দিছে, সো তার ফলে সে কিন্তু সাবজেক্ট পেয়ে গেছে। তো দেখা গেল কেউ ছয় হাজারে চয়েস দিয়েও সাবজেক্ট পাবে না এমনও হতে পারে, আবার কেউ সাত হাজারে চয়েস দিয়েও সাবজেক্ট পেয়ে যাবে। সো তোমার মেরিট পজিশন অনুযায়ী কিন্তু ইউনিভার্সিটি চুজ করতে হবে, সাবজেক্ট চুজ করতে হবে। তো এই বিষয়টা ভীষণ কেয়ারফুলি করতে হবে। এটা হচ্ছে সাবজেক্ট চয়েসের ব্যাপার। এবার সাবজেক্ট চয়েস কবে শুরু হতে পারে? সো যতদূর ধারণা করা যাচ্ছে যে এই মাসের শেষ বা পরের মাসের শুরুর দিকেই তোমার সাবজেক্ট চয়েস এর ডেটটা দেওয়া হবে। এখন অফিসিয়ালি কোনো নোটিশ দেওয়া হয়নি, এটা জাস্ট আমি তোমাদেরকে গেস করে বললাম। আর gst তে একটু মাইগ্রেশন সিস্টেমটা অনেক দীর্ঘ, তো একটু সময় লাগে। তো gst র ভর্তি কার্যক্রম সম্ভবত ঈদের পরেই হবে, ঈদের আগে হওয়ার কোনো সুযোগ দেখছি না। সো প্রথমে যেটা হয়, প্রথমে তোমার প্রাইমারি ভর্তি নেওয়া হয়, প্রাইমারি ভর্তি নেওয়া হয় এবং প্রাইমারি ভর্তি তোমাকে পাঁচ হাজার দিয়ে কমপ্লিট করতে হয় এবং তারপর বাকিটা তোমার চূড়ান্ত ভর্তির সময় নেওয়া হয়। সো তোমরা যারা আবেদন করেছো তারা অবশ্যই gst ওয়েবসাইটে নজর রাখবা যে কখন কি নোটিশ দেওয়া হচ্ছে না হচ্ছে, সাবজেক্ট চয়েস কবে, ভর্তি কবে, এই ডেটগুলো খুব শীঘ্রই নোটিশের মাধ্যমে জানাই দিবে। এবং খুব কেয়ারফুলি সাবজেক্ট চয়েস দিতে হবে। আমি আবারও বলছি, যদি সাবজেক্ট চয়েস কীভাবে দেবে সেই বিষয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। আমরা আলাদা আলাদা সায়েন্স, আর্টস, কমার্স কীভাবে সাবজেক্ট চয়েস দিতে হয় সো সেগুলো অবশ্যই ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এতটুকুই। সম্ভবত ঈদের পরেই gst র সাবজেক্ট চয়েস সাবজেক্ট চয়েস আগেই শুরু হয়ে যাবে, সম্ভবত ঈদের পর থেকে ভর্তি গ্রহণ হবে। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।